মিস কল দিল কে? কি ফোন দিয়ে? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কে বলছিলেন?
অনামিকা বলতেছিলাম,
অনামিকা। থাকেন কোথায়?
ওই যে আপনার পাশের গ্রামের।
ও আচ্ছা, আপনি আমাকে কি চিনেন?
হ্যাঁ, আপনিও আমাকে চেনেন।
আমি চিনি?
হ্যাঁ।
কিভাবে?
কেন আপনার মনে নাই আপনাদের বাসার পূর্ব পাশে ওই যে বিল্ডিং, বড় বিল্ডিং এর বাসাটা যে?
তো কি মনে করি হঠাৎ করে?
মনে পড়লো তাই।
ও আচ্ছা আচ্ছা। তা বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে। একটা কথা বলবো?
হ্যাঁ
আমরা কি দেখা করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা হবে। আমি তো একটু বাইরে আছি, তো অন্য এক সময় দেখা করি। দেখা তো অবশ্যই হবে।
আচ্ছা, এটা যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
আচ্ছা, ওকে, বাই, ভালো থাকবেন। হ্যাঁ, bye bye, tata.
bye bye, Tata. দেখি লাবণ্যর একটা ফোন দিই, কোথায় আছে। হ্যালো,
হ্যাঁ বলো।
কি অবস্থা, কোথায় আছো?
এই তো আমি একটু বেরোলাম, হাঁটতেছি বাইরে। তুমি কোথায়?
আমি আছি আমাকে বাসার নামায়।
বাসায় নামায় কি করতেছো?
হুম, এই যে তোমার সঙ্গে কথা বলতেছি।
ও তাই,
হ্যাঁ হ্যাঁ,
ভালো তো।
কোথায় যাচ্ছ?
এই একটু বান্ধবীদের নিয়ে হাঁটতেছি।
কে আমার নিয়ে হাঁটা যায় না?
তুমি তো শুয়েছিলে বললে তখন, তো উঠলে,
তাই তুমি বলতা যে আসার জন্য, তা আমি শুয়েছিলাম, তাই কি হয়েছে, আমি ওইভাবে চলে আসতাম। তুমি জানো না, তুমি ডাকলে পারে আমি যেখানে যেভাবে থাকি না কেন আমি চলে আসবো।
তাই নাকি? তাহলে আসো হাঁটতে হাঁটতে।
তোমার বান্ধবীরা রয়েছে, কিভাবে আসে,
আরে ওটা আমি ব্যবস্থা করতেছি,
কি ব্যবস্থা করবো বলো?
সেটিং এ সরে যাব।
তাই
হ্যাঁ
তো বান্ধবীরা রাগ করবে না?
না, ওরা রাগ করবে না। আজকে কলেজে যাবো না, আজকে তোমার সাথে ডেটিং মারবো, চলো।
সত্যি?
হুম,
আচ্ছা, কোথায় আসবো বলো?
তুমি আমাদের সেই গল্পের ওই গাছের নিচে।
গাছের নিচে?
ছোট চিকন বেঞ্চ, উপরে ছাতা, সিমেন্টের ছাতা, কত সুন্দর জায়গা না? ঠান্ডা পরিবেশ।
সেটাই তো, তোমার আমার দেখাও তো সেদিকেই না।
হ্যাঁ অবশ্যই।
তো তুমি কি আসবে?
আচ্ছা হ্যাঁ আসবো না কেন, কি বলো তুমি?
কতক্ষণ লাগবে?
এই যে আমি উঠবো আর দৌড় দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই আসবো, তুমি ওই জায়গায় চলে আসো।
ওকে, আমি আসতেছি, তুমিও আসো।
তোমার বান্ধবীদের কিন্তু সাইড করে দিও, ঠিক আছে?
ঠিক আছে,
কারণ ডিস্টার্ব মাঝখানে না রাখাই ভালো।
ওকে। যাবো না, তুমি যা বলিবে তাই হবে। আগে আসো তো।
এত এত হাসাহাসি করে কে পাশে? হ্যাঁ
আরে অনেক বান্ধবী না, তার জন্য।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দিলাম। হ্যাঁ আমি আসতেছি, এক্ষুনি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, okay,
Okay tata, love you.
bye, I love you too.
যাই দেখি। আহ এই যে আমার টুকটুকি চলে আসছে। টুকি
এই বুঝে আসার সময় হলো।
শোনা, বসো বসো। আসলে আমি বললাম না বাসায় নামাই বসে আসলাম, ফ্রেশ তো হইতে হবে নাকি?
আমি সেই কত দূর থেকে এখানে আসছে, আমি এত তাড়াতাড়ি আসে, তোমার এখান থেকে আসতে সময় লাগে।
রাগ করে না। তুমি সেই কত দূরতে আসছো না, আমার থেকে অনেক দূর। না ঠিকই আছে, ধরো পাতা।
তুমি বলবে আমি শুনবো।
ও বাবা, এটা আবার কেমন কথা বলে বুঝলাম না কিছু।
কেমন কথা মানে?
ও আমি কি কলার ধরছো মনে হয়? না না থাক, হইছে থাক। ওরে বাবা, শরম পায় না? শরম পাইতেছো নাকি?
শরম পাবো কেন?
আরে এই ফোন কবে নিলা তুমি?
আজকে কিনলাম।
বাবা, বড় লোক মানুষের বিরাট ব্যাপার, গরিব সরিব মানুষ আমি।
কেন?
আমার ফোন থেকে চলে আসছি বাসায়। যা
তাহলে আমার সাথে কথা বললা কিভাবে?
আর বাসায় গিয়ে এই যে ড্রেস চেঞ্জ করছি না,
আচ্ছা
কিন্তু অরিজিনাল তো ড্রেস চেঞ্জ করিনি, ভুল করছি।
আচ্ছা, একটু ছবি উঠাই।
কি সুন্দর ক্যামেরাটা তো অনেক সুন্দর না? আচ্ছা, তোমার বাড়িতে কিছু বলছো?
না তো।
বিয়েটা এবার করেই ফেলবো চিন্তা ভাবনা করছি। আমার না শোনো, আমার না আর না ভাল লাগতেছে না জানো, দূরে দূরে লাগতেছে।
আমারও ভাল লাগে না, কিন্তু আম্মুকে নিয়ে ভয় হয়।
দূর তোমার আম্মু খালি আমারে বলবা, দেখবা কেমনে ফুদি মুড়ে যাবো গা। উঠছে নাকি না ওরে নাই? শোনো, মনে করো গাই বাছুরের তোমার কেন যদি ঠিক থাকে, হ্যাঁ কে ঠেকাইবো?
বলো। তাই? আচ্ছা দেখি, আমি আজকে একটু বাড়ি দিয়ে দেখি কি বলে।
কি রে, লাড়িতে বাড়ি দিবা নাকি কি বাড়ি দিবা
কথায় বাড়ি দিব। বড় হয়েছি একটু বুঝাবো যে আমি বড় হয়েছি, আমার এখন
তুমি কি? ও আচ্ছা আচ্ছা, বিয়ে দেওয়া লাগবে। না না বুঝতে পারছি যে আসলে তুমি বিষয়টা অনেক অনেক কিছু বুঝতে পারছো, আমি তো অতটা বুঝি কম তো।
বুঝে না।
তুমি এটা থাপড় দিলা নাকি আদর করলা কোনটা? থাক হইছে, লিপস্টিক পরবো তো মানুষে খারাপ করবো, বিয়ে করো না তোমাকে লিপস্টিক কে?
কেন আর কেউ আছে নাকি আমি ছাড়া?
আরে আছে না আমার কিছু বন্ধু বান্ধব।
তাহলে আমি লিপস্টিক দিলে তোমার সমস্যা কি? দেখলে তো আমি তোমাকে গরম দেখাবো, মানুষ কি তোমাকে গরম দেখাবে অন্য মেয়েরা? কে
আরে ভাই ওই কথা কইও না, আমার আছে দুইটা বন্ধু আছে, মনে করো ওরা যেখানে বসে, ঠিক আছে, মনে হয় এই পৃথিবীর যত শয়তান আছে ওই জায়গায় এসে হাজির হয়। তা ওগো মাথার ভিতরে, আমার না।
যে হলো কথা বার্তা বলতেছো লাগে যে ঘরে বউ থুয়ে আইছো। আচ্ছা যাই হোক, মনে হচ্ছে খুব খারাপ লাগতেছে।
খালি ও শোনো, কি হয়েছে তোমার?
আজকে অনেক ঘন্টা চলো উঠছি, ওদের সাথে রেস্টুরেন্টে ঘুরলাম, মার্কেটে গেলাম, আবার এই ফোনটা কিনলাম।
তাই না? শালা আমার কেউ ফোন আর কিনে দিল না গো।
আচ্ছা ভালো কথা, তোমার বাবা মা মেনে নেবে আমাদের বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কিসে? আমার বাবা মা, আমি এক বাপের এক পোলা, বুঝতে চৌধুরীর ছেলে চৌধুরী,
যে হেলা কইতেছে চৌধুরীর ছেলের আমি মানে ফকিরনির মাইয়া, আমি কি? আমিও তো এক মায়ের এক জি, সমস্যাটা কোন জায়গায়? তাহলে ভাবতে আছে চৌধুরীর ছেলে, আমিও তো একই, তুমি আমি তো একই।
তুমি হইবা
চৌধুরীর বউ, তুমি আবার খান চৌধুরীর জামাই,
মিসেস চৌধুরী, খান চৌধুরীর জামাই। এটা আবার কেমন জানি একটা জগা কিছু হয়ে গেল না? কত খান সাহেবের হলে জামাই,
ওই একই কথা, তুমি চৌধুরী না, মিলাই দিলাম।
খান চৌধুরীর জামাই, এটা একটা জগা খিচুড়ির মতো হয়ে গেল না?
আমাকে মিশে চৌধুরী ডাকবে না, তাহলে আমার বাবার এটা বাদ দিব, কেউ এটা চৌধুরী লাগাই দিলাম, বুঝে না।
এই কথা না, তোমার বুদ্ধি হয়েছে বুঝছি, তোমার বিয়ে দিতে হইবো তাড়াতাড়ি, তাড়াতাড়ি বিয়ে করতে হইবো তাড়াতাড়ি।
যাও, তোমার লেখাপড়ার অবস্থা কি?
ভালো লাগে না।
ভাল লাগে না? এইটা তোমার আম্মুরে বোঝানোর চেষ্টা করবা, লেখাপড়া ভাল লাগে না, খাইতে ভাল লাগে না, ঘুমাইতে ভাল লাগে না, বা আমার কোনো কিছু।
ঘুমাইতে গেলে তোমায় দেখি, খাইতে গেলে তোমায় দেখি, আর পড়তে গেলে তো মনে করো কম বেরাম।
শোনো, আমি তোমাকে শিখাই দিই, বলো। তোমার আম্মুরে বলো, আম্মু আমার না কেমন কেমন জানি লাগতেছে, দেখি কেমন, খাইতে ভাল লাগে না, ঘুমাইতে ভাল লাগে না, চলতে ভাল লাগে না, পড়াশোনা ভাল লাগে না, কোনো কিছুই ভাল লাগতেছে না আমার।
ছুঁয়ে দিই না।
আমি কি হয়েছে বলো তো? তখন তোমার আম্মু একাই বুঝতে পারবো না, আমার মেয়ে বড় হয়েছে, বিয়ে দিতে হইব, ভালো লাগার মেডিসিন লাগবো, ডাক্তার লাগবো, বুঝছো? চলো আজকে আমরা একটু হাঁটি,
চলো
যাবা?
চলো।
আর নাহলে চলো এক জায়গায় ঘুরতে যাই।
মনের মধ্যে কি কুত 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 করে কেন?
বুঝো না, মেয়াজ করতেছে শরীরটা।
বলছি না বিয়ের আগে কোনো কিছুই না।
আহা, ধরতে না।
ওঠো। আর তো কিছুদিন বাবা ডেলি চলে আসতেছে এবার সামনে মাসে 20 তারিখে। তারপর মনে করো ডেডি কিছু ডাইরেক্ট বলবো না, তুমি যাবা,
তোমার বাবাকে বলবা?
তুমি বলবা, আমি না।
আচ্ছা একটা কথা বলি, আমি এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যাই না তো।
কি
তোমার বাবা তো নাই, তোমার বাবা তো তোমাদের কাছে আর ফিরে আসবে না।
তুমি মনে করা দিচ্ছ কেন?
যাক, না তুমি যেভাবে বলছো আমি তো বাবাকে তো বলতে পারবো না, তাহলে সেটা তো বলা ঠিক হবে না।
তোমার বাবা
না আচ্ছা যাই হোক, ওইটা বাদ দাও, চলো উঠি। কোন দিক?
এদিক দিয়ে যাবো, চলো এদিক দিয়ে যাই।
কেন? চলো।
লাবণ্য, এই লাবণ্য,
জি
এই মেয়েটা ডাকলে কথা শোনে না, মেজাজটা গরম করে দেয়।
কি হয়েছে?
এই তুই কই থাকস? কলেজ থেকে এসে তুই কই কই যাস? তোর দেখা পাওয়া যায় না ঠিক মতো।
আমি একটু পড়তে বসছিলাম, আমি কি পড়তেছি নাকি?
পড়তে বইছি, পড়তে বইছি, এরকম শ্বাসগুস করে কেউ পড়তে পায়? কি বুঝাস তুই আমারে?
আচ্ছা যাই হোক, আম্মু একটা কথা বলি,
কি
রাগ করবে না তো?
তোর মতলব তো ভালো থাকতেছে না রে।
কেন মতলবে কি পাইলা? তোমার আমি সুন্দরভাবে বললাম যে আমি একটা কথা বলি, একটু শোনো, রাগ করো না।
ক
আমি না একজনকে ভালোবাসি,
কি
আমি একজনকে ভালোবাসি।
তোর এখন লেখাপড়া করার বয়স আর তুমি প্রেমের মধ্যে হাবুডুবু খাইতেছো, এর লেগে তো কই যে কলেজ থেকে তোমার নামে কমপ্লেন কিসের জন্য আসে? হ্যাঁ
দেখো আমি কিন্তু পড়াশোনা সব সময় করি, ঠিক আছে? আমি কোনো সময় কোনো আড্ডা মারি না, করছি না, কিন্তু
এই মাইয়া, মুখের উপরে এত তক্র করস কে তুই? হ্যাঁ ভালোবাসার তুই কি বুঝছ এখনই? হ্যাঁ তোর এখন লেখাপড়া করার বয়স। এই মাইয়া, ছোটবেলায় থাকতে তোর বাপ মারা গেছে, ওর থেকে কুলে পিঠে করে তোর আমি মানুষ করতেছি, আর এখন তুই প্রেমের মধ্যে হাবুডুবু খাইতেছস না? তুই কি চাইছস?
তখন ছোট ছিলাম, এখন তো আমি ছোট নেই, এখন তো আমার বিয়ে করার বয়স হয়েছে না।
ও আচ্ছা আচ্ছা, তুমি এখন কলেজে যাও দেখা কি তুমি হাতে আসমান লাগ পাইছো না? তোমার বিয়ের বয়স হলে কি আমার চোখে পড়তো না?
দেখো আম্মু, তুমি বিয়ে দাও আর না দাও, আমি এসকে চৌধুরীকে বিয়ে করবোই করবো, এটা আমার ফাইনাল ডিসিশন।
আমার মুখের উপরে আবার কথা কস তুই? হায় রে আল্লাহ, আমি কি করবো এখন, আমার না আর ভালো লাগে না। হ্যাঁ? ওই মাইয়া, তুই আবার মোবাইল দিয়ে কি করস?
হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ হ্যালো, এই তো আমি বাসার সাইডে।
এ মাইয়া তুই ফোন দে।
আমাদের বাসায় আসো। না, তুমি বাসায় আসো তাড়াতাড়ি।
কেন, কি হয়েছে?
হায় রে আল্লাহ,
তুমি আসো, তোমার সাথে কথা আছে, আসো।
কোনো সমস্যা?
এই মাইয়ার বলে বিয়ের বয়স হয়েছে।
না, কোনো সমস্যা না, আম্মু আমাকে বিয়ে দিবে না, চালো আসো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই তুই ফোন দে, তোর ফোন চালানো বন্ধ, তুই ফোন দে, তোর লেখাপড়া বন্ধ, তোর ফোনও বন্ধ।
কেন ফোন দেবো? আম্মু দেখো,
ওই এসকে চৌধুরী তোমার আমি বের করতাছি।
আমি ওকে বিয়ে করবো।
আমার মুখের উপরে কথা কস তুই? তুই ভাই, হ্যাঁ তোর ফোন চালানো বন্ধ। আজকে কোন পোলা বাড়িতে হ্যাঁ আমি ওটা দেখতেছি। আয়ুক খালি আজকে আমি দাঁড়াইছি এই জায়গায়, আমার কথার বাইরে যাস তুই। হ্যাঁ লেখাপড়া বাদ দিয়ে তুই এখন প্রেম করা শুরু করছো তুমি না? হ্যাঁ এখন আবার এনে দাঁড়িয়ে আছিস, রুমে যা। ফাজিল মাইয়া একটা, ফোন চালানো বন্ধ আজকে থেকে। ফোন নিয়ে আমি যাবো আজকে। মাইয়ার গোষ্ঠী, তোর ফোন চালানো বন্ধ। ফাজলিমি আমার লগে।
তুমি এখানে?
আরে এই মেয়া কই যাস?
তুমি বিয়ে দিবে না তুমি ওর সাথে আমাকে?
হ্যাঁ
ওর নামই এসকে চৌধুরী, তুমি ওকে আমার সাথে বিয়ে দিবা কিনা বলো।
তোমার মেয়ে?
হায় রে হায়,
এই চলো।
বাই।
ওই হায় রে হায় আল্লাহ, হায় রে কি মরণ আমার, কি করবো আমি? আমার না মাথায় বাড়ি পড়ছে। আমি যে পোলার লগে কথা কই ওই পোলা নিয়ে গেল আমার মাইয়া। হায় রে আল্লাহ, আমার না গলায় রশি দেওয়ার ভাব হইছে। আমি এখনই যাবো গলায় রশি দিতে। আমি কোন দিকে তুই যাবো, কোনে যাবো আমি? আমি এখনই যা গলায় রশি দিব গলায়।